কিরে পেঁয়াজ, কি হলো? তুই তোর মুখকে হাঁড়ির পন্দের মতন করে রেখেছিস কেন? আরে ভাই, মনে ওই শাকচুনিটা ও পন্দ মেরে দিয়ে চলে গেছে রে। হ্যাঁ কিরে, ওই টমেটো শালা তোর পন্দ মেরে দিয়ে চলে গেছে, মানে বাঁশ দিয়ে চলে গেছে। এই বাড়া, তোরা পালা তো শালা। তুই জানিস কাল রাতে জানু আমার কাছে এসেছিল, কিন্তু আমি লজ্জায় কোনো কিছু করতে পারিনি। না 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 ভাই, এটা তো কোনো প্রকারে মানা যায় না, এটা না ইনসাফই হলো। শালা কত আশা নিয়ে তোর কাছে এসেছিল, আর তুই কি না লজ্জায়, ছি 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 ছি। তার জন্য তো আমি কাঁদছি। তোরা এখানে চেকে যা, আমার জানুও চলে গেছে, তোরা এখন দূর হয় এখান থেকে। আরে হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। এ ভাই চল, একে এখন একা ছেড়ে দে, এ খুব কষ্টে আছে রে। ঠিক আছে ভাই, চল এখান থেকে। তুই জানিস মানে টমেটো বৌদি আমনি ওইটা ওটা তারপরে কি গো জানু শুনছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছিস ভাই, তুই ঠিক বলেছিস।
আরে পেঁয়াজ, তুই একটু দাঁড়া। আরে টমেটো বৌদি, তুমি এখানে একা? আজ কিস কালার কা চাড্ডি পরে হো তুম? আরে আরে টমেটো বৌদি, তুমি কি বলছো গো? শুনে আমার দাঁড়িয়ে যাচ্ছে। না মানে আর কি, আজ তুমি মনে হয় জাঙ্গিয়া পরোনি, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। আরে না মানে বৌদি, এ রাত্রে জাঙ্গিয়াটা ভিজে গেছিলো আর কি, এ না মানে ভিজা আছে আর কি, তার জন্য পরতে পারিনি গো। আর হ্যাঁ, তোমাকে দেখতে আজকে খুবই হট লাগছে গো। এই পেঁয়াজ পেঁয়াজ, তুই এখন আগা, হ্যাঁ আমি আসছি। হ্যাঁ হ্যাঁ রে শালা, আমি আঘাই আর তুই জঙ্গলে মঙ্গল কর। দাঁড়া, তোদের পদ মারানি বের করছি। দাদা, ও দাদা। আরে ভাই ভাই প্লিজ বলিস না, তোর গান মারছে।